লাস্ট জোনে সবাই মরে গেছে, আমার কাছে আছে 27টা সুপার মেডিকেট। তো ভাই লাস্ট জোনে রিভাইভ করতে যায় আমার এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হবে আমি এটা কখনো ভাবতে পারি নাই। তো গাইস দেখো আমি কিন্তু এখানে রিভাইভ করতে আসছি, আর আমার কাছে কিন্তু অনেকগুলো সুপার মেডিকেট আছে। আমি কিন্তু এখান থেকে রিভাইভ করে ইজিলি সেফ জোনের মধ্যে যাইতে পারবো। বাট ভাই দেখো কোত্থেকে একটা এনিমি এসে আমার গাড়িটাই নিয়ে চলে গেল। তো ভাই কি মনে হয় যে আমি এখন সেফ জোনের মধ্যে যেতে পারবো? কি পরিমাণ হিল কাটতেছে একবার তোমরা দেখো। তো ভাই আমি এখানে দেখতে পেলাম যে একটা পোর্টাল আছে, পোর্টালটা দিয়ে দেখে যাইতে পারি কিনা। মানে ভাই একটা সেকেন্ড যদি আমি একটু এদিক ওদিক করে দিই তাহলেই কিন্তু আমি জোনের মধ্যে এলিমিনেট হয়ে যাব। তো ভাই এই এনিমিটা কোত্থেকে আসলো ভাই? আমি না হয় কিন্তু সেফ জোনের মধ্যে একদম ইজি যাইতে পারতাম। তো গাইস দেখো এখানে যদি আমি মেডকিট না করে যদি সেফ জোনের দিকে যাই তাহলে কিন্তু আমি এলিমিনেট হয়ে যাব। আমার হিল দেখো কী পরিমাণে কাটতেছে। তো ভাই দেখি আমি মেডকিট করে করে সেফ জোনের দিকে যাইতে পারি কি না। তো আবারও কিন্তু একজন নক হয়ে কনফার্ম হয়ে গেছে। আমি যদি ওই জায়গায় জোন পুশ করতাম তাহলে কিন্তু আরও কয়েকবার রিভাইভ দিতে পারতাম। তো ভাই দেখো মনে হয় না যে আমি জোনের মধ্যে যাইতে পারবো, কারণ আমার এসপির অবস্থা দেখো। আরেকটা জোন আছে, এই জোনটা যখন লেগে যাবে তখন কিন্তু আমার আরও বেশি করে হিল কাটবে। তো ভাই তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দাও, আর কি কে সাবস্ক্রাইব করো না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। তো ভাই আমার কাছে কিন্তু আর অল্প কয়েকটা সুপার মেডিকেট আছে। আমার যথেষ্ট পরিমাণে চেষ্টা কিন্তু আমি করতেছি সেফ জোনে যাওয়ার জন্য। মানে ভাই এরকম পুশ করতে হবে ভাই আমি এটা ভাবতেও পাই নাই। ওই জায়গায় কিন্তু আমি পুশ করলে আরও কয়েকবার রিভাইভ দিতে পারতাম, আরও দুই একবার রিভাইভ দিতে পারতাম, বাট আমি চলে আসছি। তো ভাই আমি কিন্তু এই জায়গায় নক হয়ে কনফার্ম হয়ে যাই। তো thank you for watching guys, সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও।